দিল্লি শহরে কুতুব মিনার কে বানিয়েছেন? পুরস্কার পেয়ে খুশি?
খুশি, অনেক খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাইজানের বাড়ি?
বিশিংচর।
বিশিঙ্গিচর।
বিশিংচর।
আমি MS Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, আর তিনটা থেকে যদি দুইটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত। হ্যাঁ প্রস্তুত।
আলহামদুলিল্লাহ, শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। এক নম্বর প্রশ্ন করতেছি, জাতির পিতা কে ছিল?
ইব্রাহিম নবী।
কি?
ইব্রাহিম নবী।
ইব্রাহিম নবী।
ইব্রাহিম নবী।
অবশ্যই একমত।
একমত।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি দুই নম্বর প্রশ্ন করতেছি, সেটা হতেছে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম কিসের হিসাব নেবেন? অবশ্যই একটু চিন্তা করলে পারবেন।
নামাজ।
কি?
নামাজ।
নামাজের হিসাব।
নামাজ।
অবশ্যই একমত।
একমত।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি এখন তিন নম্বর প্রশ্ন করতেছি, সেটা হতেছে দিল্লি শহরে কুতুব মিনার কে বানিয়েছেন?
কুতুব মিনার।
কুতুব মিনার, দিল্লি শহরে কুতুব মিনার কে বানিয়েছেন?
কুতুবউদ্দিন।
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 অবশ্যই একমত।
একমত।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি আপনাকে তিনটা প্রশ্ন করলাম আর আপনি কিন্তু তিনটা কিন্তু ঝটপটে উত্তর দিয়ে দিলেন। আপনার কাছে কেমন লাগতেছে?
অবশ্য ভালো লাগতেছে, খুবই ভালো।
খুবই ভালো। ভাইজান নামাজ বন্ধু কি কি পড়েন?
হ্যাঁ পড়ি, অল্প স্বল্প পড়ি, পুরালে পড়ি না।
শুক্রবার কই পড়েন?
হ্যাঁ, শুক্রবারে পড়ি, মাগরিবের নামাজ অল্প স্বল্প পড়ি।
যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন
ইনশাল্লাহ।
যাই হোক, আমি আপনাকে বলেছিলাম যে তিনটা প্রশ্ন করব আর তিনটা থেকে যদি দুইটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার দেব। সেই পুরস্কারটা আমি দিতেছি। অবশ্য আপনি কি পুরস্কার পেয়ে খুশি?
খুশি, অনেক খুশি।
খুশি?
হ্যাঁ অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।